Viewers, welcome to another vlog. আজকে আমরা শুরু করলাম লাকসাম থেকে। তো এইখানে অবস্থান করতেছি, এই জায়গাটার নাম হচ্ছে মুদাফফরগঞ্জ। আর আমাদের গন্তব্য হচ্ছে আজকে হাজীগঞ্জ। হাজীগঞ্জের ঐতিহ্যবাহী বড় মসজিদ, সেই মসজিদে আজকে আপনাদেরকে নিয়ে যাব। আমার সাথে বাইকে এবং ক্যামেরায় আছে হৃদয়।
তুমি আমায় ডেকেছিলে এক মেঘে ঢাকা দিয়ে, কেন আমি দেই সাড়া? আমার চোখে আকাশ দেখে তুমি বলেছিলে কিছু, বুঝিনি কেন সেই ইশারা।
ভিউয়ার্স, আমরা এখন মুদাফফরগঞ্জ বাজারে আছি। তেল নিচ্ছি। হৃদয়, কয় টাকা আছে? আমরা এখন শাহরাস্তি পৌরসভায় ঢুকতেছি। স্বাগতম।
তোমার আমার ফেলে আসা যত রঙিন মিলন মলিন স্মৃতি লুকিয়ে অবুঝ ঠিকানায়।
আরেকবার।
তোমার আমার ফেলে আসা যত রঙিন মলিন স্মৃতি লুকিয়ে অবুঝ ঠিকানায়। অচিন মনে অচিন কোন কোণে বন্দি আজও আমি, ভুলছে পথের সীমানায়।
কালিয়াপাড়া, জায়গার নাম কালিয়াপাড়া। হ্যাঁ, সামনে ডান দিকে কচুয়া চলে গেছে, সোজা লক্ষ্মীপুর, আর এদিকে চাঁদপুর হাজীগঞ্জ সোজা। এখানে একটা রিসোর্ট আছে, প্যারাডাইস কফি হাউস। ছোট্ট ছিমছাম সুন্দর, গাছপালা ঘেরা চমৎকার একটা পরিবেশ।
এখন আমি অন্য আমি হয়ে ছুটে চলি তোমার শহরে, হারিয়ে চোখের যত ঘুম। ঝুম উড়ে উড়ে দূরে দূরে ঝুম, মেঘ
উড়ে উড়ে দূরে দূরে ঝুম, মেঘে মেঘে ডানা মেলে ঝুম,
ঘুরে ঘুরে তার খুঁজি ঝুম, উড়ে উড়ে দূরে দূরে ঝুম,
মেঘে মেঘে ডানা মেলে ঝুম।
দূরে দূরে তার খুঁজি। আলো আধারে মায়া এই অবেলায় মন যে হারায়।
ডাকাতিয়া নদী খালের মতো হয়ে গেছে,
এখন আমি অন্য আমি হয়ে ছুটে চলি তোমার শহরে।
প্রচুর জ্যাম, অনেকক্ষণ ধরে জ্যামের মধ্যে আটকা পড়ে আছে। আমরা সেই হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ কমপ্লেক্সের সামনে, আমরা এরপর ভিতরটায় যাব। জ্যাম পার হয়ে যাচ্ছি, যে অনেকখানি দেখা যাচ্ছে মসজিদটা। হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদটি চাঁদপুর জেলার একটি প্রাচীন মসজিদ। কেবল প্রাচীনের দিক থেকে নয়, আয়তনের দিক দিয়ে এই মসজিদটি উপমহাদেশের অন্যতম সর্ববৃহৎ মসজিদ। এছাড়া জুমাতুল বিদার বৃহত্তম জামাত ও এই মসজিদে প্রতি বছর অনুষ্ঠিত হয়। এসব কারণে মসজিদটির ঐতিহাসিক ও ধর্মীয় বিশেষ তাৎপর্য রয়েছে। মসজিদটি বর্তমানে ২৮,৪০৫ বর্গফুট ভূমির উপর সগৌরবে দাঁড়িয়েছে। এই বিশাল মসজিদটির রয়েছে ১৮৮ ফুট উচ্চতার একটি মিনার। মসজিদটি আহমদ আলী পাটোয়ারী ওয়াকফ স্টেটের মাধ্যমে পরিচালিত হচ্ছে। বিভিন্ন সূত্রে জানা যায়, বাংলায় একাদশ শতকের গোড়ার দিকে মকিমউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আরব দেশ থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে হাজীগঞ্জ আসেন। তার নাম অনুসারেই পরবর্তীতে এই স্থানের নাম হয় মকিমাবাদ। তার বংশের শেষ মানুষ হাজী মনিরুদ্দিনের নাম বিবর্তিত হয়ে এই অঞ্চলের নাম হাজীগঞ্জ রূপ পায়। তার প্রপৌত্র হাজী আহমদ আলী পাটোয়ারী রহমতুল্লাহ আলাইহি হাজীগঞ্জ বড় মসজিদটি প্রতিষ্ঠা করেন। ১৩৩৭ বঙ্গাব্দের ১৭ আশ্বিন মাওলানা আবুল ফারা জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি পাকা মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। নির্মাণ কাজ শেষ হলে ১৩৪৪ বঙ্গাব্দের ১০ অগ্রহায়ণ এই মসজিদে প্রথম জুমার নামাজ পড়ানো হয়। সেই নামাজে শেরেবাংলা এ.কে ফজলুল হক, হোসেন সোহরাওয়ার্দী প্রমুখ বরেণ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। কারুকার্য খচিত মসজিদের সবশেষ পূর্ব প্রাচীরের পবিত্র কালেমা শরীফ খচিত চীনা বাসনের টুকরো দিয়ে তৈরি মনোরম ফুলের ঝাড়ের ন্যায় আকর্ষণীয় করে সাজানো বিশাল ফটক। মসজিদের প্রবেশের সুবিশাল ফটকটি দর্শনার্থীদের মন কেড়ে নেয়। পাথরের সাজে সজ্জিত অসংখ্য তারকা খচিত তিনটি বড় বড় গম্বুজ পর্যটকদের আকর্ষণ করে। এখানে কবর দেখা যাচ্ছে। একটা কবর হচ্ছে ঐতিহাসিক বড় মসজিদ কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা মোতাওয়াল্লি হাজী আহমদ আলী পাটোয়ারী রহমতুল্লাহ আলাইহি প্রায় শত বছর আয়ু লাভের পর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ১৭ বৈশাখ ১৩৭৫ বঙ্গাব্দ সোমবার সকাল ৮টা ৪৫ মিনিট। এখানে আরেকজন আছে মোহাম্মদ মনিরুজ্জামান পাটোয়ারী, উনি হচ্ছে মোতাওয়াল্লি মহোদয় কর্তৃক নিয়োগকৃত পরবর্তী মোতাওয়াল্লি। প্রায় ৬০ বছর উনি বেঁচে ছিলেন।
তুমি খাও আগে, তুমি খাও, আমি পরে খাই। স্যার আজকে চলেন আবার ওই যে আরেক স্যার। হ্যাঁ, এখানে লেবুর সাথে কি দিচ্ছেন আর এটা কি ট্যাং?
ট্যাং।
ভালোই।
এক শিংওয়ালা গরু যাদের একশিরা রোগ, পানিয়া রোগ, হাঁপানি, গ্যাস, রক্ত রুশ, মহিলাদের প্রদর আল্লাহর রহমতে ভালো হয়। মসজিদের সামনে একটা অদ্ভুত গরু দেখলাম, এক শিংওয়ালা, এবং মানুষের এখনো যে কুসংস্কার কি পরিমাণে রয়ে গেছে এটা না দেখলে বিশ্বাস করা যাবে না। মানুষ এখনো বিশ্বাস করে। এই গরুর যে শিং থেকে একটু অংশ তারা ঘষে নিয়ে যায় এবং একটু টুকরো অংশ হয়তো চিমটি 251 টাকা করে বিক্রি হয় এবং লোকজনের ধারণা এর থেকে তাদের অসুখ বিসুখ সারে। ভিউয়ার্স, এই ছিল আমাদের হাজীগঞ্জ ট্রাভেল।
আমাদের পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
রে রা রে রা রি রে রে ঝুম রে রে রা রে রা রি রে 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 রা রে রা রি রে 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 রা রে রা রি রে রে।